আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়ার মধ্যে আগমন করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটাই ছিল অলৌকিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়ার মধ্যে আগমন করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতার সম্মানও আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছিলেন। নবীজি দুনিয়ার মধ্যে আগমন করার পূর্বেই পেটে থাকা অবস্থায় তিনার বাবাকে হারিয়ে ফেললেন। তার মা ছিল, মা যখন পেটে করে নিয়ে নবীজিকে পেটে করে নিয়ে এরকমভাবে কূপের কাছে যেতেন, এই কূপের পানি অটোমেটিকলি উপরে উঠে আসতো। মা আমেনা সুন্দর করে ওই কূপ থেকে পানি নিয়ে ঘরের মধ্যে চলে আসতেন। সম্মানিত হাজিরিন, মা আমেনার পায়ের মধ্যে ধুলা বালিগুলো চুম্বন করত, আর এইরকমভাবে মাথার উপর দিয়ে পাখি উড়ে যেত না। মনে করতো যে ওই যে দেখ, মা আমেনার এরকমভাবে পেটের মধ্যে রহমাতাল্লিল আলামিন অবস্থান করতেছে। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সিরাতের কিতাবের মধ্যে আপনি এও পাবেন যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকমভাবে একজন ধাত্রী মহিলা ছিল যিনি প্রসব কাজে সাহায্য করতেছিলেন। তখন দেখা যায় ওই ধাত্রী থেকে বর্ণনা এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসলেন, ঘরটা ছিল অন্ধকারে, গুটগুটা অন্ধকার, কিন্তু নবীজি দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে দেখা যায় ঘরটা নূরে আলোক উজ্জ্বল হয়ে ঘরটা সমূলে দিনের ন্যায় স্বচ্ছ পরিষ্কার আলোক উজ্জ্বল হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। মা আমিনা বলেন, আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে আসলেন, আমি দেখতে পেলাম সিরিয়া এবং পারস্যের বড় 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 অট্টালিকাগুলো আমার সামনে আয়না নিয়ে ভেসে উঠেছিল। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন, পারস্য এবং রোমের মধ্যে এরকমভাবে বড় বড় অট্টালিকা ছিল, প্রাসাদ ছিল। ওই পারস্যের বড় বড় 13টা পিলার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাথে সাথে 13টা পিলার ঠাস ঠাস করে ভেঙে চুরমাচুর হয়ে গিয়েছিল। কন্যা সুবহানাল্লাহ। তারপরে পারস্যের মধ্যে 1200 বছর যাবৎ একটি অগ্নিকুণ্ড জ্বলছিল। মানুষগুলো মনে করেছিল যে এটাই মনে হয় আমাদের রব। এই অগ্নির মানুষগুলো পূজা করত। যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আসলেন, সাথে সাথে এই অগ্নিকুণ্ডটা নিভে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, যখন সত্য আবির্ভূত হয়ে গেছে, মিথ্যা সাথে সাথে দূরীভূত হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসলেন, নবীর জন্মটাই ছিল অলৌকিক। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাত যতই আপনি আলোচনা করবেন, যতই আপনি বলবেন, আপনি ততটাই অবাক হয়ে যাবেন কি চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চরিত্র অনুযায়ী, এই সুন্নাহ অনুযায়ী আপনি আমিও যদি দুনিয়াতে আমল করি, চলার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনটাকেও রব্বুল ইজ্জত ওয়াল জালাল এরকমভাবে আলোক উজ্জ্বল করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।